এটা হয়েছে মাইক্রোস্কোপ। এর মাধ্যমে কি কি হয় জানতে পারবো। আসলে আমাদের শরীরের ভিতরে বিভিন্ন অংশ আপনাদেরকে আমি উদাহরণস্বরূপ দেখাইতেছি যে এই যে একটা হাতের উপরে যে মানে হাতের চামড়াগুলো এর উপরে যে কত ধরনের ময়লা আছে আমাদের হাতে, মানে আমরা কিন্তু পরিষ্কার থাকি, আমরা গোসলের দ্বারা পানি দ্বারা সবসময় আমরা আমাদের শরীরকে পরিষ্কার করে রাখি। কিন্তু বিষয়টা হচ্ছে আজকে আমাদের এই হাতের উপরের অংশটাকে আজকে আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে দেখব যে আসলে আমরা পরিষ্কার থাকার পরও আমাদের মানে আমাদের শরীরের মধ্যে যে কি ধরনের ময়লা বা কোনো জীবাণু আছে কিনা, এগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমেই আসলে ভিডিওটি মাইক্রোস্কোপ করে দেখেন হাতের উপরিভাগে কিন্তু আসলে দেখা যাচ্ছে অনেক ময়লা আছে কি বিভিন্ন রকমের, এগুলো কিন্তু খালি চোখে আমরা দেখতে পারতেছি না, খালি চোখে দেখা যায় না, শুধুমাত্র মাইক্রোস্কোপের মাধ্যমেই এটা দেখা সম্ভব। আসলে এটা কিন্তু ক্যামেরা, মোবাইলের ক্যামেরা যে জুম করে দেখবে এরকম কিছু না, বিষয়টা হয়েছে অন্যরকম। দেখতে থাকুন, সাথে থাকুন। আসলে এই যে কোষগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু দেখতে প্রথমেই মনে হয় যেন আমাদের যেমন মানুষের আর কি হাতে শরীরে ঘামচি উঠে এরকম তো লাগে যেন শরীরে ঘামচি উঠছে। তো কে কি বলেন জানি না, তবে আমার মতে এটা ঘামচি বলা হয়। তো এরকম দেখতে লাগতেছে। এগুলো আসলে খালি চোখে দেখা যায় না, বিশেষ করে আসলে এভাবেই আমাদের বিভিন্ন অংশ হাতে বা শরীরের বিভিন্ন অংশ আমরা মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা দেখতে পারবো যে কোনো জীবাণু আছে কিনা। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টে লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এরকম video পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, এখানে আরেকটি কথা বলে যাই যে এরকম video নিয়ে আমি আরও কয়েকটা video করা হবে। শরীরের বিভিন্ন অংশ, হাতের নখ, পায়ের নখ, তারপরে কাটা দাগ জায়গাগুলো।